এগুলো রাখা যাবে আপনার 500 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা একটা ডিজাইন দরজা, এগুলো 2.5 বাই 7 ডিজাইন।
আচ্ছা, ডিজাইন দরজা।
এই যে এগুলো হলো সিটের SS এবং সম্পূর্ণ অ্যাঙ্গেল 3300 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট। 6.5 ফিট বাই 6 ফিট একটা গেট, এটা MS এর 18 গেজের মাল, 3400 টাকা। আজকের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট। 4 বাই 7 মাত্র 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
যে আজকে আমাদের 3-4টা আইটেমের গেট আছে এবং বক্স দরজা আছে গোল্ডেন কালার দেওয়া, এবং এই যে ম্যাট বক্সের 18 গেজের গেট আছে এবং অন্যান্য সূর্যমুখী গেট আছে, SS MS এর গেট আছে, বিভিন্ন আইটেমের গেট আছে, দরজা আছে, জানালা আছে।
দরজা জানালা আছে
জি, একটা ঘর বানাইতে যা যা কিছু দরকার সবকিছু আমাদের কাছে আছে। এটা আপনার 3.5 বাই 7 একটা কাঠ ডিজাইন দরজা বক্সের।
3.5 বাই 7 কাঠ ডিজাইনে। আচ্ছা আচ্ছা,
জি, এটা কাঠ ডিজাইন, এটা গোল্ডেন কালার এবং কালো কালার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ রং করে নিতে চায় সেক্ষেত্রে 7300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা।
7000,
রং ছাড়া যদি নিতে চায় তাহলে আজকের জন্য 6500 টাকা।
6500, রং ছাড়া এবং রং করা দেখাই দিলাম দুইটাই।
জি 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 জি, এটা হলো আবার একটা টপ ডিজাইন বক্স দরজা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এটা নিতে চায় এটা রং করে দেওয়া যাবে। ওটা আপনি 3.5 বাই 7, 7000 টাকা পড়বো রং করে নিলে, রং ছাড়া নিলে 6500।
আচ্ছা আচ্ছা। আর রুইতনের দরজা দেখতেছিলাম
জি, রুইতনের দরজা 3 বাই 7 একটা দরজা।
3 বাই 7,
জি, এটা 3400 টাকা। আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট, 3300 টাকা।
3300,
ভাই এটা মেশিনে হিট প্রিন্ট করা, এই রং যাবে না সহজ।
রং যাওয়ার সম্ভাবনা নাই,
জি, এটা একটা আপনার কাঠ ডিজাইনের দরজা, এটা সিঙ্গেল।
সিঙ্গেল,
জি, 3 বাই 7, এটা রাখা যাবে 3400 টাকা। আজকের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট।
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আরো 200 টাকা আজকে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে কালার করা দেখতেছিলাম
জি, এটাও আপনার ওই কাঠ ডিজাইন একটা দরজা 3.5 বাই 7, এটা যদি কেউ কালার করে নিতে চায় তাহলে রাখা যাবে 3800 টাকা। জি, 3.5 বাই 7।
3800, ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্টে।
জি, 3600 টাকা।
আচ্ছা, আমরা দামগুলো জানাই দেবো আজকে, যে মান কেমন বা দাম কেমন প্রিয় ভিউয়ার্স।
জি, এই যে একটা গেট ভাই, এটা SS leather cutting, SS নৈসা এবং পিছনে SS sheet দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ SS এর এবং MS এর একটা মিলানো গেট এবং mix gate.
আচ্ছা, SSMS mixed
এটা খুব ভালো মানের গেট, 1.5 এবং 1.2 মাল দিয়ে তৈরি করা হয় এবং লেজার কাটিং, এবং এটা MS এর 18 গেজের মাল।
লেজার কাটিং মাঝে আবার
জি, 18 গেজের মাল।
18 গেজের, মানে শক্তপোক্ত,
জি জি, অনেক মজবুত গেট ভাই, আরামসে 50-60 বছর ইউজ করবে এই গেট ইনশাল্লাহ, কিছু জি জি রাফ ইউজ করবে ইনশাল্লাহ।
50-60 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
যে এগুলো পার স্কোয়ার ফিট 850 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর ভিডিও পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
মানে আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট অফার।
আজকে ধামাকা অফার ভাই, অফার আজকে ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার। এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম।
জি, এটা আপনার একটা এমএস এবং এসএস বল দেওয়া একটা গেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা গেট।
6 ফিট বাই 7 ফিট,
জি, 14,500 টাকা। আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট, আর এস ভিডিও পক্ষ থেকে 14,000 টাকা।
14,000-এ। আচ্ছা, 14,000-এ নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। যারা মেইন গেট নিতে চান বাড়ির, অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
এটা 18 গেজের মাল ভাই, খুব ভালো মাল। জি, এটা জি, এটা এই যে ভিতরে একটা পকেট গেট আছে, সবসময় পকেট গেট দিয়ে যাতায়াত করার জন্য, এবং যখন কেউ যদি মাল সামান ঢোকানোর জন্য ফুল গেট খুলতে চায়, সেক্ষেত্রে যে গুন্ডি কেলাম আছে ভিতরে বাইরে দোনো দিকে খুলতে পারবো।
এটা তো পকেট পাল্লা আছে একটা না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পাশে দেখতেছিলাম ভাই গোল্ডেন কালার দিছেন।
জি, এটা গোল্ডেন এসএস একটা কলস ডিজাইনের গেট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এসএস এবং সম্পূর্ণ অ্যাঙ্গেল, এসএস এবং অ্যাঙ্গেলের একটা গেট, খুব মজবুত একটা গেট।
এসএস এবং অ্যাঙ্গেল মজবুত।
জি জি, মজবুত একটা গেট, 4 বাই 7 একটা গেট, 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 16,500।
জি, যদি আর এস ভিডিওতে পক্ষ থেকে কেউ ওটা অর্ডার করেন বা নিতে চান, তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000-এ।
জি, এমএস বক্স এবং আপনার এসএস বল, এটা সূর্যমুখী, এটা অর্ডারি একটা গেট, এটা যাইতেছে ফরিদপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক ভাই অর্ডার করছেন, এটা পিছনে সিট লাগাই দিছে যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, এবং ভিতর থেকে দেখার জন্য একটা ক্যামেরা লাগানো আছে যাতে বাইরে কে আছে না আছে তা দেখার জন্য।
দেখা না যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 4 বাই 7 একটা গেট, এটা পার স্কোয়ার ফিট পড়বো 550 টাকা।
ভিডিও দেখে আসলে
আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট, জি, 500 টাকা পার স্কোয়ার ফিট।
আরো 50 টাকা ছাড়ে। আচ্ছা, আর পাশে যেটা দেখতেছিলাম,
জি, এটা হলো আপনার ওই সূর্যমুখী একটা গেটে এমএস 18 গেজের মাল দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার আপনার পিছনে ছিট নাই, এটা বাইরে থেকে ভিতরে দেখার সিস্টেম আছে ফাঁকা।
এটা ফাঁকা। যারা চায় যে ভাই আমি বাড়ির ভিতর থেকে দেখবো, আমার বাড়ির সামনে দিয়ে,
জি, বাড়ির মেইন গেটে লাগাবো, এই জন্য তাদের জন্য এগুলা রাখা যাবে আপনার 500 টাকা স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, 450 টাকা।
আরো 50। আর পাশে যেটা দেখতেছিলাম,
জি, এটা একটা 6.5 ফিট বাই 6 ফিট একটা গেট, এটা এসএস বল এবং এমএস 18 গেজের মাল।
হ্যাঁ হ্যাঁ, 18 গেজে।
জি, খুব ভালো মাল, এটা যাইতেছে নৌকাতে ভাই। এবং আপনার একটা ঢালাই ডিজাইন আছে এবং এসএস এর স্ট্যান্ড আছে, খুব ওয়েট একটা মাল, এটা রাফ ইউজ করবো অনেক বছর ভাই, খুব 18 গেজের খুব ভারী মাল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে?
এটা 650 টাকা স্কোয়ার ফিট। আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 50 টাকা পার স্কোয়ার ফিটের ডিসকাউন্ট, 600 টাকা পার স্কোয়ার ফিট।
আরো 50 টাকা কম, 600।
জি, এটা একটা পকেট গেটও আছে এবং ফুল গেটও খুলতে পারবো এবং আউট ফ্রেম করাও আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো দরজা জানালাও আছে।
জি ভাই, দরজা, একটা ঘর বানানোর জন্য যা যা দরকার, দরজা, জানালা, গেট, কেসি গেট, বক্স দরজা, সম্পূর্ণ সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু গেট দেখতেছিলাম।
জি, এখানে কিছু আছে যে আজকে ধামাকা অফার চলবে 4 বাই 7 মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এটা ডিসকাউন্ট, এটা আজকে 8,000 টাকা ভাই।
8,000।
জি, এটা 8,000 টাকা।
এরপরে আর কি আছে?
জি, এই যে একটা সূর্যমুখী গেট, এটা এই পিছনে ছিপ দেওয়া গেট, এগুলো ওই 500 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট
জি, কেউ আসলে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এগুলো সূর্যমুখী।
জি, এই যে এগুলো ভাই, জি, এগুলো সব সূর্যমুখী এবং এগুলো সব আমার অর্ডার মতো।
আচ্ছা আচ্ছা, এর পাশে হচ্ছে আমরা আরো বক্স দরজা দেখতেছিলাম বা প্লেন দরজা দেখতেছিলাম।
জি জি, এগুলা এই যে একটা দরজা 2.5 বাই 7 প্লেন দরজা, 2.5 বাই 7।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ভাই এই প্লেন দরজা লাগায় ঘরের ভিতরে, যে ওই কাঠের দরজা গুঞ্জরে যায়, প্লেন দরজা সিঙ্গেলের মধ্যে অনেক অনেক ভাই, অনেক খুব মজবুত ভাই, এগুলা খুব মজবুত জিনিস দেখেন।
টেকসই তো, মজবুত।
এই যে এটা একটা ডিজাইন দরজা, এগুলো 2.5 বাই 7 ডিজাইন।
আচ্ছা, ডিজাইন দরজা।
এই যে এগুলো হলো প্লেন সিটের, যেটা নাই সবকিছু আছে, প্লেন ডিজাইন সব।
আচ্ছা আচ্ছা,
আমরা 2.5 বাই 7 3000 টাকা।
3000,
জি, আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো 200 টাকা ডিসকাউন্ট। জি ভাই, অনেক মজবুত মাল ভাই।
আরো 200। আজকে ধামাকা।
জি, ধামাকা অফার আজকে।
আচ্ছা আচ্ছা, ধামাকা চলবে। এই পাশে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে একটা বক্স দরজা ভাই, এগুলো 3.5 বাই 7 কাঠ ডিজাইন একটা দরজা।
কাঠ ডিজাইনে।
জি, এটা খুব ভালো মানের মাল, অনেক মজবুত ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এই মালটা হলো 18 গেজ।
18 গেজের,
জি, 18 গেজ 22 গেজ।
22 গেজ।
জি, 3.5 বাই 7
হ্যাঁ হ্যাঁ,
8,500 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, আজকে 8,000 টাকা, 18 এবং 22 গেজের মাল ভাই।
8000-এ, 8000-এ। আর এগুলো তো মাল আছে আপনার, দিতে পারবেন,
জি জি, পরিমাণ যার 10টা 20টা যাই কটা লাগে ইনশাল্লাহ গাড়ি লাগাইবো, ডেলিভারি দেবো।
নিয়ে যাবে। পাশে যেটা দেখতেছিলেন,
এই যে একটা মাল আছে, এটা হলো ভাই 20 গেজ 24 গেজ।
হ্যাঁ হ্যাঁ, 20-24।
জি, এটা 3.5 বাই 7 7,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 7000 ধামাকা অফারে।
জি, আজকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার 6,500 টাকা।
আচ্ছা, আজকে অফার চলতেছে প্রিয় ভিউয়ার।
জি, আজকে ধামাকা অফার চলতেছে।
কামাল ভাই আজকে অফার দিয়েছে। এই পাশে কিছু প্লেন দরজা দেখতেছিলাম, প্লেন দরজাগুলো যদি একটু বলে দিতেন।
জি, এগুলা এই যে একটা ভাই, এটা 3 বাই 7 একটা প্লেন দরজা, খুব মজবুত মাল ভাই, অনেক মজবুত, খুব মজবুত ভাই, অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব টেকসই আর কি,
এটা রাব ইউজ করবো ভাই অনেক বছর, একদম অনেক বছর রাব ইউজ করবো, অনেক মজবুত দরজা।
অনেক বছর। আচ্ছা, লোহার মাল এগুলো তো সাধারণত নষ্ট হয় না।
না না না, এগুলো কোনো জিনিস।
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে
জি জি, রং রং করলে রাখলে আপনার ও বহু বছর যুগে যুগে পার হয়ে যাবে।
যুগ যুগ চলে যাবে, কিছুই হবে না।
জি জি, কিছু হবে না।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো আপনার 3300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, 3100 টাকা ভাই।
3100। আচ্ছা।